প্রায় 1.5 বছর বাদে আমার Rancho আজকে নিচে বেরিয়েছে। সেগুলো এক্সপ্রেশন আমরাও উপভোগ করেছি অ্যান্ড then তোমরাও উপভোগ করো। ওই যে স্কুটিটা দাঁড়ানো আছে, ওর ওপর রিয়াকশানটা একটা আলাদাই রিয়াকশান। তো ওকে দেখে তোমরা বুঝতেই পারছো যে ও কেমন রিয়াকশান দেবে আর কী রিয়াকশান দেবে, তোমরা সবই বুঝতে পারবে। আর ও খুবই মজা পেয়েছে। আমি এতটা খুশি হইনি যে আজকে 1.5 বছর পর ওকে অনেকবার, অনেকবার, জাস্ট because অনেকবার, মানে আমার হাজব্যান্ড, মানে আমার বর ওকে অনেক চেষ্টা করেছে। এই যে এই জায়গাটা, এই মেন এই জায়গাটা দেখো তোমরা সবাই, তারপরে আমি টপিক বলছি। দেখো জাস্ট স্কুটিটার দিকে তাকিয়ে আছে কীভাবে। That's because আমি বলতে চাইছি যে আমার Rancho এত বছর পর, ওকে অনেকবার চেষ্টা করেছি, অনেকবার আমি নিচে নামানোর চেষ্টা করেছি এবং দেন আমার হাজবেন্ডও বলেছে যে নিচে নামাতে, কিন্তু ও ঘুরিয়ে ফিরিয়ে হিসু ফিসু পটি ফটি করে দিয়েছে, তাই জন্য ওকে নিচে নামানো হয়নি। আজকে এত বছর পর, প্রায় 1.5 বছর, মানে আমি যখন Ranchoকে এনেছি, Ranchoর তখন 2-3 মাস বয়স হয়ে গেছে। আমি Ranchoকে অনেকটা বড় হিসাবেই এনেছি। আর এখানে ওই যে ওর নিচের কুকুরদের ভাত দিয়েছে, আমি আবার ওটা খেয়ে নিতে না বলছে, ওটা বলে দিলাম। তা ওর ফিগারটার দিকে সবাই ফলো করো না যে ওকে আমরা খাবার দিই না। সবাই যারা আমার লাইভ ভিডিও দেখে বা আমার প্রপারলি ভিডিওগুলো দেখে তারা জানে যে আমি ওর ভাত ওরকমভাবে পড়ানো থাকে, কিন্তু ওর মুখে হাত দিয়েও খাওয়ালেও ও খাবে না। এই গাড়িটা থেকে ওই সেম ই করছে। ওকে অনেকবার চেষ্টা করেছি, ও because ও নিচে নামেনি। তার থেকে বড় কথা হলো আমরা যে এত পরিমাণে খুশি হয়েছি, বিশাল খুশি হয়েছি, আমাদের মতন খুশি কেউ হয়নি যে ও নিচে নেমে ওর এই যে এক্সপ্রেশনগুলো, মানে আমরা যে এত মজা পেয়েছি, এত মজা পেয়েছি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি যে এই ভিডিওটা দেখছি অ্যান্ড ভয়েস ওভার করছি, কেন আমি ভয়েসটাকে মানে মিউট করে দিয়েছি। কিছু কিছু ভয়েস রাখবো, কিছু কিছু ভয়েস মিউট করে দিয়েছি, কারণ আছে কি যে আশেপাশের যে প্লাইয়ের লোকেগুলো একটু বাজে বাজে কথা বলছিলো, ওই জন্য। যাই হোক, আমরাও একটু করছিলাম। তো ওকে ওই গোডাউনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা এত পরিমাণে, আমাদের বাড়ির লোক এত খুশি হয়েছে যে ও এরকমভাবে দেখছে, ও নিচের এই যে মাটিটাকে দেখছে, সবসময় তো ঘরে থাকি নয়, ছাদে যায় এইটুখানি, ও যে এই যে নিচে গেছে ও খুবই আনন্দ পেয়েছে। এবার থেকে আমরা চেষ্টা করবো ওকে নিচে নামানো।
পটিটা ও করে হলো ছাদে গিয়ে করে আর ব্যালকনিতে করে। হ্যাঁ, এই পটিটা তারপর টয়লেটটা ও যাতে নিচে গিয়ে করে এটার চেষ্টা করব। কেন ওর কিছুদিন বাদে আমি ওকে অপারেশন করে দেবো, কেন ওকে নিচে নামাবো তো ওই জন্য অপারেশন করে দেবো। আর আরেকটা তোমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট কথা, যারা এই যে ডগ মানে অ্যানিমেলদের ভালোবাসে, আমরা দেখো অ্যানিমেলদের ভালোবাসি কিন্তু আমরা না ওষুধপত্র অতটা সেরকম জানি না। ওকে কী ওষুধ খাওয়াবো একটু বলো, কেন ওর পেটে আর কিমড়ি নেই। আমি ওকে লিভার টনিক খাওয়ানো হয়ে গেছে, কিমড়ির ওষুধ খাওয়ানো হয়ে গেছে। ও চেহারাটা এরকম কেন কেন? আমার এটাই একটাই কোয়েশ্চেন, এটা কেন ওর চেহারাটা? আমরা ওকে খুব যত্ন করি, খুবই যত্ন করি। হ্যাঁ, that's because আমরা ওর এই যে এই ব্যাক পোর্শনটা আমি তুলতে পারিনি, কেননা হলো আমি ব্যাকে ছিলাম, আমি ফোন ক্যামেরা ধরেছিলাম। ও এত সুন্দরভাবে স্মাইল দিচ্ছে, প্রচুর খুশি হয়েছে। ওর মতন মানে খুশি কেউ হয়নি। ও থেকে আমরা বেশি খুশি পেয়েছি ও যে এত বছর পর নিচে। আর ওকে অনেকবার চেষ্টা করানো হচ্ছে যে ঘরে ঢোকার, ও কিন্তু ঘরে ঢুকছিল না, অনেকবার ঘরে ঢোকার চেষ্টা করছিল। তো একটু প্লিজ আমাকে কমেন্ট করে বলো যে আমি ওকে কী এমন কী খাওয়াবো যে একটু গোলু গোলু দেখতে হয়। ওই দেখো আবার ব্যাক করে চলে যাচ্ছে। ওকে আমি ঢোকাতে বলছি, কেননা ও রাস্তায় ওই কালিটা ছিল, কেলো তো মারা গেছে অ্যাক্সিডেন্টে, কালি ছিল, কালির জন্য কালি যদি কামড়ে ফামড়ে দেয়, ওর দুটো ভ্যাকসিন নেওয়া হয়ে গেছে, কিন্তু এই বছরের ভ্যাকসিনটা বাকি আছে। এই বছরের ভ্যাকসিনটা দেওয়া করাবো, এর মধ্যেই দেওয়া করাবো, সেটা তোমাদেরকে আমি প্রপারলি দেখাবো। সেটা আমার না খুব ভয় লাগে ইঞ্জেকশান দেখাতে, আমি ভিডিও ওই জন্য করতে পারি না। দেখো ও এত খুশি হয়েছে, হাত মুখ দেখলে তুমি বুঝতে পারবে। তো চলো এবার ও খেয়ে নেবে, কেন ওর পা হাত পা ধুইয়ে দেবো একটু পরে, কেন নিচে গেছে, পা হাত পা ধুইয়ে দেবো। ওই হাসিটা দেখো সবাই, ওর মুখে এক্সপ্রেশনটা দেখো, এত খুশি হয়েছে ও, মানে বলার মতো। এবার থেকে আমরা ভাবছি যে দুটো ওই ইগুলো নিয়ে আসবো, শিকলগুলো নিয়ে আসবো না কি যাই হোক, একটা ডগির জন্য, একটা বিড়াল মানে ক্যাটেদের জন্য, ওদেরকেও নিচে নামাবো। কেন ওরা হলো মানে অনেক আছে ব্যাপার, অনেক ব্যাপার আছে, তোমাদেরকে পরে আবার একদিন শেয়ার করব। তো আমি এইটুখানি ভিডিও করে রাখলাম, অ্যান্ড then Ranjan যখন ভ্যাকসিন হবে আমি সেদিনকে তোমাদেরকে সব আপডেট দেবো। তো tata, bye and take care. আর আমাকে প্লিজ কমেন্ট করে বলো ওকে কী এমন ওষুধ খাওয়াবো যে ও একটু ভালো ই হয়, কারণ ওকে ডাক্তার ফাক্তার সব দেখানো হয়ে গেছে, খাবারটা খেতে চায় না আর খুব টয়লেটে গন্ধ, এইটুখানি জাস্ট।